বন্ধুরা, আর মাত্র কয়েকদিনের মধ্যেই এই বছরের দীর্ঘতম চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলেছে। আগামী সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার ভাদ্রী পূর্ণিমার দিন। মহাজাগতিক এই ঘটনাকে কেন্দ্র করে জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্র অধীর আগ্রহে অপেক্ষা করছে। জ্যোতির্বিজ্ঞানের কাছে এই চন্দ্রগ্রহণের বিষয়টি আর পাঁচটি চন্দ্রগ্রহণের মতো বিবেচিত হলেও ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং সনাতন ধর্মে এই চন্দ্রগ্রহণের গুরুত্ব যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অ্যাস্ট্রোলজি এবং সনাতন ধর্ম অনুযায়ী যে কোনো গ্রহণকে মারণ প্রভাবযুক্ত হিসাবে গণ্য করা হয়ে থাকে, কারণ এই সময় রাহু এবং কেতুর প্রভাব বৃদ্ধি পায়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই রাহু এবং কেতুকে রোগ, ঋণ, দুর্ঘটনা, শত্রু, আসক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে এমন কিছু বিষয় রয়েছে সেগুলি করা থেকে আমাদের বিরত থাকা প্রয়োজন, কারণ এই সমস্ত বিষয়গুলি যদি চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে করা হয় তাহলে তার প্রভাব আমাদের জীবনের উপর যথেষ্ট পড়ে। তাই বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে এই সমস্ত কাজগুলি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কিছু বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই Iswar Bhakti চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, যে কোনো পূর্ণিমাতে আমাদের জীবনে চাঁদের প্রভাব সবথেকে বেশি পড়ে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চাঁদকে মন এবং হৃদয়ের কারক হিসাবে গণ্য করা হয়। এই পৃথিবীর সুবিশাল জলরাশি মূলত চাঁদের আকর্ষণে সবথেকে বেশি জোয়ার ভাটা সম্পূর্ণ হয়। আর মানব শরীরের সত্তর শতাংশের অধিক জল রয়েছে। তাই মানব শরীরে চাঁদের যে বিশাল প্রভাব পড়ে এ কথা বলাই বাহুল্য। সেই চাঁদের উপর যখন গ্রহণ সম্পূর্ণ হচ্ছে, তাই কিছু কিছু বিষয় আমাদের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই প্রথম চন্দ্রগ্রহণটি রবিবার রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে শুরু হয়ে রাত্রি এগারোটা বেজে সাতান্ন মিনিটে শেষ হলেও ভারতবর্ষে এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ মূলত স্থায়ী হবে মাত্র তিন ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ ভারতবর্ষে এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ আরম্ভ হবে সাতই সেপ্টেম্বর রবিবার দিন রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে রাত্রি এগারোটা বেজে সাতান্ন মিনিটে। তাই শুধুমাত্র এই সময়টুকুই ভারতবর্ষ, বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রহণের বিধিবদ্ধ নিয়মগুলির মান্যতা থাকছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই প্রথম চন্দ্রগ্রহণটি ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যেমন আসাম, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণাংশ ইত্যাদি স্থানে দৃশ্যমান হলেও গ্রহণের প্রভাব কিন্তু সর্বত্রই পড়বে। তাই গ্রহণ চলাকালীন সময়ে সকলেরই এই বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, যে কোনো গ্রহণ মাত্রই গ্রহণের সময়কালে কোনো দেব বা দেবীর মূর্তি স্পর্শ করা উচিত নয়। শাস্ত্রীয় মত অনুসারে এই সময় দেবদেবীর মূর্তি স্পর্শ করলে পাপের প্রভাব বৃদ্ধি পায়। দেবদেবীর মূর্তির পাশাপাশি এই সময়কালীন কোনো অবস্থাতেই তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয়। দ্বিতীয়ত, গ্রহণ চলাকালীন সময়ে কোনো অবস্থাতেই চুল, নখ, দাড়ি প্রভৃতি ক্ষৌরকর্ম করা উচিত নয়। এই সময়কালে ছুরি, কাঁচি, কাটারি প্রভৃতি ধারালো জিনিস ব্যবহার করা থেকে যথাসম্ভব এড়িয়ে চলুন, কারণ এই সময় এই সমস্ত দ্রব্যগুলিকে রাহুর প্রতীক হিসাবে গণ্য করা হয়। আর যেহেতু গ্রহণের সময় রাহু এবং কেতুর ক্ষমতা বৃদ্ধি পায়, তাই এই সমস্ত জিনিস থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তৃতীয়ত, যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো, গ্রহণ চলাকালীন সময়ে কোনো অবস্থাতেই রান্না করা খাবার খাওয়া একেবারেই উচিত নয়, এমনকি গ্রহণের কিছুক্ষণ আগেও নয় এবং চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাওয়ার অন্তত দশ থেকে পনেরো মিনিট পরে খাবার গ্রহণ করবেন। কারণ এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে বাতাসে ক্ষতিকারক পদার্থের বিকিরণ হওয়ার কারণে খাবারে ব্যাকটেরিয়ার প্রভাব বৃদ্ধি পায়। তাই এই সময় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকা প্রয়োজন। গ্রহণের সময়ে জল পান করা থেকেও বিরত থাকা প্রয়োজন। তবে একান্তই যদি জলপানের প্রয়োজন পড়ে তাহলে গ্রহণের পূর্বেই জলে তুলসী পাতা দিয়ে রাখবেন। একান্ত প্রয়োজন হলে তুলসী পাতা দেওয়া যুক্ত জল গ্রহণের সময় পান করা যেতে পারে। যে সমস্ত স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সমস্ত স্থানে গ্রহণ শেষ হবার পর পাকপাত্র পরিত্যাগ করা বিধেয়, কিন্তু যে সমস্ত স্থানে গ্রহণ দৃশ্যমান নয় সেই সকল স্থানে পাকপাত্র পরিত্যাগের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ গ্রহণ শেষ হওয়ার পর রান্না করা খাবার ফেলে দেবেন না। বাড়িতে যদি রান্না করা খাবার গ্রহণের পূর্বেই রান্না করে থাকেন তাহলে সেই খাবারে অবশ্যই কয়েকটি তুলসী পাতা দিয়ে রাখুন।
আয়ুর্বেদ অনুযায়ী তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল রূপে কাজ করে, তাই খাবারকে ব্যাকটেরিয়া মুক্ত রাখে। চতুর্থত, গ্রহণ চলাকালীন সময়ে শারীরিক মিলন একেবারেই করা উচিত নয়, কারণ এই সময় শারীরিক মিলনের জন্য অনুপযুক্ত একটি সময়। এতে স্বাস্থ্যহানি এবং আসরিক প্রবৃত্তির সঞ্চয় হয়ে থাকে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন তাদের বাচ্চার ভালোর জন্য। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণ চলাকালীন সময়ে অবশ্যই ঘরের মধ্যে থাকা প্রয়োজন, কারণ গ্রহণের সময় নানান ক্ষতিকারক তরঙ্গের বিকিরণ হয়। সেই বিকিরণ যাতে শরীরে না লাগে তার জন্য অতি অবশ্যই গর্ভবতী মহিলাদের ঘরের মধ্যে যথাসম্ভব স্থির হয়ে থাকা প্রয়োজন। তবে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, গ্রহণ চলাকালীন সময়ে কোনো অবস্থাতেই ঘুমিয়ে পড়বেন না। এই সময় সেলাই, হাতের কাজ, ফল বা সবজি কাটা এই সমস্ত থেকে অতি অবশ্যই বিরত থাকুন। গর্ভবতী মহিলাদের মতো গ্রহণ চলাকালীন সময়ে ঘরের বাচ্চাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই সময় শিশুদেরকেও ঘরের মধ্যে রাখা প্রয়োজন এবং খেয়াল রাখতে হবে এই সময় কোনো ধারালো জিনিস বা কোনো ধাতব বস্তুর সঙ্গে তারা যেন খেলাধুলা না করে। বন্ধুরা, গ্রহণ চলাকালীন আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো এই সময় শরীরে তেল মালিশ অথবা কোনো প্রকার প্রসাধনী দ্রব্য ব্যবহার করা উচিত নয়। এতে ত্বকের ক্ষতি হয় এবং চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে কখনোই স্নান করাও উচিত নয়। চন্দ্রগ্রহণের পূর্বেও স্নান করতে পারেন অথবা গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর এই স্নান পর্বটি করতে পারেন। গ্রহণ চলাকালীন সময়ে যথাসম্ভব দূরযাত্রা এড়িয়ে চলুন। গ্রহণের সময় যে বিষয়টি সবথেকে ভালো তা হলো যথাসম্ভব মন দিয়ে ঈশ্বরের আরাধনা করা। এই সময় মন্ত্র জপ এবং অপরাজিতার মূল ধারণের জন্য সবথেকে শুভ। তবে এই মন্ত্র এবং জপের সময় খেয়াল রাখবেন যে দেবদেবীর মূর্তি কিন্তু স্পর্শ করবেন না। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পারলে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।